বিশ্বের প্রভাবশালী একশো জনের তালিকায় জায়গা করে নিয়েছেন অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ও নোবেল বিজয়ী অর্থনীতিবিদ ডক্টর Mohammad Yunus। খ্যাতনামা মার্কিন সাময়িকী টাইম ম্যাগাজিন প্রতি বছর বিশ্বের প্রভাবশালী একশো জনের তালিকা প্রকাশ করে থাকে। দু হাজার পঁচিশ সালের টাইম ম্যাগাজিনের সেই তালিকায় স্থান পেয়েছে প্রফেসর ইউনূসের নাম। বিশ্বজুড়ে ব্যক্তিদের প্রভাব, উদ্ভাবন এবং নেতৃত্বের উপর ভিত্তি করে এই তালিকা প্রকাশ করে থাকে ম্যাগাজিনটি। ডক্টর ইউনূসকে কেবল তার অতীত অবদানের জন্যই নয়, বরং বাংলাদেশে গণতান্ত্রিক প্রতিষ্ঠান পুনর্গঠন এবং নাগরিক স্বাধীনতা সমুন্নত রাখার জন্য বর্তমান প্রচেষ্টার জন্যও স্বীকৃতি দেয়া হচ্ছে। টাইম ম্যাগাজিনে প্রকাশিত এক নোটে প্রাক্তন মার্কিন পররাষ্ট্রমন্ত্রী হিলারি ক্লিনটন নোবেল শান্তি পুরস্কার বিজয়ী ইউনূসের প্রশংসা করেন। তিনি লিখেছেন, গত বছর ছাত্র নেতৃত্বাধীন এক অভ্যুত্থানে বাংলাদেশের কর্তৃত্ববাদী প্রধানমন্ত্রীর পতনের পর একজন পরিচিত নেতা জাতিকে গণতন্ত্রের দিকে পরিচালিত করার জন্য এগিয়ে আসেন। তিনি নোবেল শান্তি পুরস্কার বিজয়ী ডক্টর Mohammad Yunus. হিলারি ক্লিনটন আরও লিখেছেন, কয়েক দশক আগে ইউনূস ক্ষুদ্র ঋণের মাধ্যমে সবচেয়ে প্রান্তিক জনগোষ্ঠীর ক্ষমতায়নের জন্য বাংলাদেশে গ্রামীণ ব্যাংক প্রতিষ্ঠা করেছিলেন। লাখ লাখ মানুষ, যাদের সাতানব্বই পার্সেন্ট নারী, তাদের ব্যবসা গড়ে তুলতে, পরিবারকে টিকিয়ে রাখতে এবং তাদের মর্যাদা পুনরুদ্ধার করতে সহায়তা করার জন্য। ক্লিনটন আরও লিখেন, ডক্টর ইউনূস বাংলাদেশকে নিপীড়নের ছায়া থেকে বের করে আনার সাথে সাথে মানবাধিকার পুনরুদ্ধার করছেন, জবাবদিহিতা দাবি করছেন এবং একটি ন্যায়সঙ্গত ও মুক্ত সমাজের ভিত্তি স্থাপন করছেন। এদিকে বিশ্বের প্রভাবশালী একশো ব্যক্তির তালিকায় জায়গা করে নেয়ায় সামাজিক মাধ্যমে প্রশংসার জোয়ারে ভাসছেন অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর Mohammad Yunus. ফ্যাসিস্ট হাসিনা বাংলাদেশের অর্থনীতিকে ডুবিয়ে চব্বিশের গণ অভ্যুত্থানের সময় পালানোর পর হুট করেই নোবেল বিজয়ী অর্থনীতিবিদ ডক্টর ইউনূসকে দায়িত্ব দেয়া হয় অন্তর্বর্তী সরকার প্রধানের। এরপর ভেঙে পড়া, দেউলিয়া হয়ে যাবার মতো অবস্থায় থাকা অর্থনীতিকে ওয়ান ম্যান আর্মির মতো একাই যেন টেনে তুলেছেন তিনি। পুরো বিশ্ব যেন চেয়ে চেয়ে দেখেছে ডক্টর ইউনূসের সাফল্য।